Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে মনটা একদমই ভালো না। তো যাই হোক, আজকে ভিডিওতে কি কি থাকে সব কিছু তোমরা দেখতে থাকো, সাথে থাকো, তো ভিডিওটা স্কিপ করো না। চলো।
আজকে সকাল থেকে যেন বন্ধুরা মনটা একদমই ভালো না। আসল কথা হচ্ছে দেখো, যখন স্বামীর শরীর খারাপ হয় তখন কোনো স্ত্রীর কি আসলে মন মানসিকতা ঠিক থাকে? আমাকে একটু তোমরা জানিও তো। গতকাল রাত্রির থেকে অনির প্রচণ্ড জ্বর, মানে অ্যাকচুয়ালি ট্রেন থেকে নামার পথে বৃষ্টিতে ভিজে গেছিলো, তো তারপর থেকে ওর জ্বর শুরু হয়। সারা রাত্রির তো নিজে ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি। তো ঘুমিয়ে আছে একাই, নাক থেকে জল বেরোচ্ছে। আমার দেখে এতটা কষ্ট লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সকালবেলায় উঠলাম, তো ধীরে ধীরে দেখলাম জ্বর আরও বেশি পরিমাণে বাড়ে বেড়েছে।
যাই হোক, এখন সব থেকে বেশি প্রয়োজন আমাকে, কেননা আমি যত ওকে ভালোভাবে সেবা করব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
তো আজকে সকালে রান্না হয়েছিল শুক্তো, আর হয়েছিল ডাল, সাথে ছিল আমের চাটনি। তো ও তো খেতে একদমই চাইছিল না, আর ও যেহেতু লেবু দিয়ে খেতে ভালোবাসে, তো এক টুকরো গন্ধরাজ লেবু ছিল আর শসা ছিল, তো মোটেই খেতে চাইছিল না।
না।
তোমরা দেখেই বুঝতে পারবা, খুবই বিরক্ত করে। আর জানো বন্ধুরা, আজকে বলে না, আমি বিয়ের পরের থেকে দেখছি যখনই জ্বর হয় ও বাড়ির সকলের মাথা খারাপ করে দেয়, মানে ওর জন্য কেউ শান্তিতে ঘুমাতে পারে না। আর অনেকের আছে না জ্বর সর্দি কাশি সবসময় লেগে থাকে, ওর কিন্তু সেটা হয় না, ওর খুবই শরীর খারাপ কম হয়।
আর
তো এখানে আমি ওকে গল্প বলছিলাম, গান করছিলাম, এরকম করে করে ওকে খাওয়াচ্ছিলাম যাতে ওর মনটা বেশ ভালো লাগে। আর এতটাও ঠান্ডা লাগছিল সবসময় দেখো গায়ে কাঁথা মুড়ি দিয়েই বসে আছে। আমি বললাম একটু কাঁথাটা খুলো না। আর অনেকে আছে না জ্বর হলে গায়ে জামা কাপড় পরে থাকে, কিন্তু ও একদমই সেটা করে না, ও কিন্তু খালি গায়ে থাকে এবং গায়ে কাঁথা টাথা জড়িয়ে থাকে। তো খুব কষ্ট করে ভাতগুলো খাওয়ালাম। তো তারপরে আমের চাটনিটা খাচ্ছে, একটু দেখো, ওর আমের চাটনি খেতে খুব ভালো লাগে, মানে খুব ভালোবাসে ও। তো চেটে চেটে খেলো পুরো আমের চাটনিটা, ওর নাকি খুব পছন্দ হয়েছে। আর দেখো একমাত্র তো আমি এখন ওর ভরসা, আমি ছাড়া ওকে কে দেখবে, তাই না? আর মা বাবা সবাই সাপোর্ট করে, সবাই প্রচুর ভালোবাসে, কিন্তু তাও হলেও বিয়ে হওয়ার পরে যদি স্ত্রী ঠিকঠাকভাবে তাকে খেয়াল না রাখে তাহলে সে কোনোভাবেই কোনো দিক থেকে শান্তিতে থাকবে না, তাই না?
তো
খাওয়ার পরে আমি একটু মুসুম্বু লেবু কাটলাম। ও কিন্তু লেবু খেতে ভালোবাসে, কিন্তু এখন জ্বরের কারণে আমি জানি ও খাবে না, আমাকে জোর করতে হবে। তো আমি এখানে দুটো লেবু নিয়েছিলাম, আর লেবুগুলো এতটা ভালো ছিল, লেবুগুলো কিন্তু প্রচণ্ড রস ছিল আর খুব মিষ্টি ছিল।
তুই দেখো
দেখো আমার পেছনে আমার ভাই, ও কিন্তু ব্লুটুথে গান শুনছে যাতে তোর জিজুর মনটা সবসময় ভালো থাকে। তো এক এক করে আমি সব লেবুগুলো কেটে নিলাম আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণে রস হয়েছে। আর ওদিকে ব্লুটুথে যেহেতু গান ছাড়া আমি নাচও করছি, আবার লেবুও কাটছি, আর ও পেছন দিক থেকে হাসছে। আর দেখো শরীর খারাপ হলে কারোরই ভালো লাগে না, যখন আমার শরীর খারাপ হয় আমার তখন খুব খারাপ লাগে, মনে হয় আমাকে যদি কেউ একটু কেয়ার করতো, আমাকে কেউ যদি একটু খাইয়ে দিত, তো খুব ভালো লাগে সেটা। তো যেহেতু দুটো লেবু কেটেছিলাম, তো একটা লেবু আমি ভাইকে দিয়েছিলাম আর একটা লেবু অনিকে দিয়েছিলাম। কিন্তু দেখো খাবে না মোটে, জোর করে এক খোয়া মাত্র লেবু খেয়েছে, মানে বুঝতেই পারছো। আর আমি জানি বন্ধুরা ঠান্ডা লাগলে কিন্তু লেবুটা দেওয়া উচিত না, কিন্তু দেখো শরীরটা এত পরিমাণে দুর্বল, তো ভাবলাম একটু লেবু দেওয়াই যেতে পারে। সাড়ে এগারোটার দিকে আমার একটা পার্সেল এসেছিলো মিশো থেকে, তো পার্সেলটা নিলাম আমি। আর কি আছে বলো তো এটাই, যাই হোক পরে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো।
আর এদিকে আমি অনেক একটু নখগুলো কেটে দিচ্ছিলাম, জানো না বন্ধুরা নখগুলো অনেকটাই বড় হয়ে গেছে।
আজকে হচ্ছে সোমবার, তোমরা অনেকেই হয়তো বলবে যে সোমবারে কেন নখ কাটছো, একেতে শ্রাবণ মাস, তারপরে আবার দ্বিতীয় সপ্তাহ। তো আসলে বন্ধুরা ও প্রতিদিন মানে প্রতি সপ্তাহে রবিবার করে দাড়ি নখ সেফ হয়, যাই হোক, কিন্তু এই সপ্তাহে কী হয়েছে একদমই সময় পাইনি, সেজন্য আমাকেই কেটে দিতে হচ্ছে। আর আমাদের শাস্ত্রে আছে রবিবার, সোমবার, বুধবার এই তিন দিন তুমি নখ চুল দাড়ি কাটতে পারো, কোনো প্রবলেম হয় না।
আছে
কিন্তু যদি তোমাদের এই তিন দিনে কোনো জন্মবার হয় তাহলে কিন্তু তুমি কাটতে পারবে না। তো যখন ঘুমিয়েছিল তখনই নখগুলো কেটে দিলাম।
তো
তো ঘুম থেকে ওঠার পরে আমি একটু গা হাত পাটা মুছিয়ে দিচ্ছি। আসলে বন্ধুরা এতটা জ্বর আর এই জ্বরের মধ্যে স্নান করানো একদমই উচিত না।
আসলাম
তো আমি ভালো করে গা হাত পাটা মুছিয়ে দিলাম আর বললাম তোমাকে কোথাও যেতে হবে না, তুমি খাটেই বসো আর বেশি নড়াচড়া করো না। তো ও দেখো একদম চুপচাপ করে বসেছিল, ওর একদম মুড ভালোই লাগছিল না।
তার
তারপর আবার ঘুম থেকে উঠেছে, তো ওই জন্য একদমই মনটা খারাপ। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু আমাকে জানাবে। আর নতুনদের উদ্দেশ্যে বলছি তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর বেশি বেশি করে তোমরা একটু ভিডিওতে কমেন্ট করো তোমাদের ভিডিও কেমন লাগছে, কেননা তোমাদের এক একটা কমেন্টে আমি ভিডিও করতে অনেক মোটিভেট হই। তো অনির গায়ে এত পরিমাণে গরম ছিল, মানে আমি ওর গায়ে কি গা মোছাতে গিয়ে আমারই বিরক্ত লাগছে, মানে একশোর উপরে তো জ্বর, এটা আমি বুঝতেই পেরেছি। কেননা দেখো থার্মোমিটার ছাড়াও না গায়ে হাত দিয়ে কিন্তু বোঝা যায়।
প্রথমে
তো তারপর আমি মাথাটা ভালোভাবে ধুয়ে দিলাম। তো ভেবেছিলাম বেসিনে নিয়ে ধুয়ে দেবো, কিন্তু হাঁটাচলা একদমই করতে পারছে না, শরীরটা এত পরিমাণে দুর্বল করে দিয়েছে এই দুই দিনের জ্বরে, তোমাদেরকে কি বলবো। তো ও খাটে বসেছিল আর আমি একটা গামলায় জল এনেছিলাম, তো জল দিয়ে ভালো করে মাথাটা ধুয়ে দিয়েছিলাম। আর ধোয়ানোর সাথে সাথে যে মাথা দিয়ে কত গরম বেরোচ্ছিল, মানে আমি ভাবছি সত্যি এত পরিমাণে মানুষের শরীর গরম হয়, এটা কেন কে জানে। ও আবার হাসছে, বলছে কি ভালোই লাগে, একটু অসুস্থ হলে কিন্তু ভালো সেবাই পাওয়া যায়। আর মাথায় যেহেতু জল দেওয়া হচ্ছে ওর ঠান্ডা লাগছে, ওই জন্য আরও উ উ করছে, ওই জন্য আমিও একটু হাসছিলাম। তো তারপরে ভালো করে মাথা মুখ টুক মুছিয়ে দিলাম। তো যখনই শরীর খারাপ হয় আমার কিন্তু সারা দিনটাই জ্বালায়, আর যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমিও বেশ শান্তিতে থাকি, কেননা উঠলে তো জ্বালানো শুরুই হয়। তো তোমাদের বাড়িতে কে কে মানে তোমাদের কে কে এরকমভাবে জ্বালায় প্লিজ একটু আমাকে জানাবে।
তো
তারপরে আমি একটু দুপুরবেলায় ভাত ভেজেছিলাম শুধুমাত্র ওর জন্যেই, কেননা সকালে যে খাবারটা খেয়েছে আর দ্বিতীয়বার বলছে যে না আমি ওই খাবারটা আর খাবো না। তো আমি একটু কালো জিরে লঙ্কার একটু ঘি দিয়ে ভালো করে ভাত ভেজে দিয়েছিলাম। তো যাই হোক বলছিল হ্যাঁ আমার খেতে ভালো লাগছে আর গালেও লাগছে। তো ও টেনশনে টেনশনে সত্যি কথা বলতে বন্ধুরা আমারও খাওয়া হয়নি।
ছে
তো ভাবলাম ঠিক আছে ওর সাথে সাথে আমিও একটু খেয়ে নিই, তো আমিও ওর সাথে সাথে খেয়ে নিয়েছিলাম। তো সকালবেলায় খাওয়ার পরে একটা জ্বরের ট্যাবলেট দিয়েছিলাম কিন্তু কমেনি।
তো
তো তারপরে বিকেল গড়াতেই দেখলাম আরও জ্বর বেড়েছে, আর আমি না খুব টেনশনে পড়ে গেছিলাম যে এরকম কেন হচ্ছে। তো তারপরে একটু ভয়ই পেয়ে গেছিলাম এবং হাতের কাছে কিছু না পেয়ে আমি গামছা ভিজিয়ে এনে ভালো করে আমি জলপট্টি দিলাম।
ছে
আর বিয়ের পরপরই আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়েছিল যে যখনই ওর জ্বর আসবে তুমি একটু জলপট্টি দেবে, দেখবে সাথে সাথে জ্বর নেমে যাবে। তো ও কিন্তু ঘুমাচ্ছে, ও কিন্তু কিছুই জানে না। আর দেখো মানুষ যখন ঘুমায় তখন কিন্তু শরীরে আমাদের কি হচ্ছে আমরা কিন্তু কিছুই বলতে পারি না। তো যেভাবে ঘুমাচ্ছিল আমার দেখে এতটা খারাপ লাগছিল, মানে একদম বাচ্চাদের মতো। আর শুধু আমি যে ওকে সেবা করি মোটেই না, যখন আমি অসুস্থ হই ও আমাকে যথেষ্ট যত্ন করে, আমার চুল আঁচড়িয়ে দেবে, জল খাইয়ে দেবে, স্নান করিয়ে দেবে।
তো
তো যাই হোক, এটা অপর অপরকে করা উচিত। আর আমরা বলতে গেলে বন্ধু এবং দুজন দুজনের পরিপূরক, জানো, মানে আমরা কিন্তু দুজন দুজন ছাড়া চলতেই পারি না।
তো।
ঘুম থেকে ওঠার পরে আমি ওকে ওষুধ দিলাম, বললাম ওষুধটা খেয়ে নাও, আরও একদম এই ট্যাবলেট খেতে পারে না। এই নিয়ে অনেক কাহিনী শুনেছি আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে। তো ওষুধটা দিচ্ছি, আবার দেখো কীরকমভাবে হাসলো, মানে ওর ভয়ই লাগছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে। আজকের মতো টাটা।